আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি হাদিস শোনাবো, আর আমি চেষ্টা করব ধারাবাহিকভাবে আপনাদেরকে প্রতিদিন একটি করে হাদিস শোনানোর, যাতে করে আপনারা আপনাদের আমল এবং ঈমান আরো বেশি মজবুত করতে পারেন, আল্লাহর প্রতি ভালোবাসা যেন আরো বেড়ে যায় আপনাদের, সে চেষ্টাই আমি করব ইনশাআল্লাহ। হাদিসটি হলো যেটি সহিহ বুখারীর 6406 নম্বর এবং সহিহ মুসলিমের 2694 নম্বর হাদিস এসেছে। আমি চেষ্টা করব প্রত্যেকটা হাদিসের রেফারেন্স সহ দেওয়ার জন্য, অ্যান্ড প্রত্যেকটা হাদিসে আমি চেষ্টা করব প্রথম দিক থেকে নেওয়ার, সহিহ যে হাদিসগুলো আছে সেগুলি থেকে নেওয়ার, যেমন সহিহ বুখারী, সহিহ মুসলিম, তিরমিজি সহ আরও যে অন্যান্য হাদিসগুলো আছে। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুটি বাক্য আছে যেটি আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। সে বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এর অর্থ হলো আল্লাহ পবিত্র ও প্রশংসার যোগ্য, মহান আল্লাহ পবিত্র। এটি সাধারণত একটি জিকির মাত্র। জিকির আমাদের অন্তরের এবং আত্মার প্রশান্তির মূল চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলবো তখন তার উপর দুরূদ পড়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুরূদটা আমরা কিভাবে পড়বো? তখন আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দুটি সংক্ষিপ্ত বাক্যের কথা জানিয়েছেন। এই দুটি বাক্য যা উচ্চারণে খুবই সহজ এবং এর মাধ্যমে আল্লাহর অফুরন্ত নিয়ামত ও সওয়াব অর্জন করা সম্ভব। এটি সাধারণত আমরা বলে থাকি তসবিহ, যেটাকে আমরা বাংলায় বলি জিকির। সাধারণত আমরা সবসময় যখনই সময় পাবো আমরা সুবহানাল্লাহ বলতে পারি সংক্ষিপ্তভাবে, কিন্তু যদি আমরা পুরোটা বলতে চাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, পুরোটি আমাদের বলা উত্তম। যখন আমরা পুরোটা বলবো এটি আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, যেটা আমি একটু আগেই বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বেশি বেশি এই দুটি বাক্য পাঠ করার জন্য সুপারিশ করেছেন। কিয়ামতের দিন যখন আমরা সকল ভালো এবং খারাপ আমল ওজন করা হবে, তখন এই ছোট দুটো বাক্য অনেক বেশি ভারী হবে। এবং হাদিসের বর্ণনা অনুযায়ী এই বাক্যগুলো আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, কেননা এই বাক্যতে আল্লাহর পবিত্রতা, আল্লাহর মহিমা ঘোষণা করা হচ্ছে। এছাড়াও এই হাদিসটিতে আল্লাহর বিশালতার প্রকাশ করা হয়েছে। আল্লাহ আমাদের ছোট ছোট অনেক কাজের অনেক বড় বড় পুরস্কার দিবেন। এই ছোট ছোট কাজগুলোই আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। তো আমাদের উচিত যখনই আমরা সময় পাবো এই দুটি বাক্য আমরা বেশি বেশি করে পড়ব। এতে করে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন এবং কিয়ামতের দিন এটার জন্য আমরা অনেক বড় একটা রিওয়ার্ড পাবো। সবাই ভালো থাকবেন। নেক্সট হাদিসের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।